আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে জুড়ে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে এখনো পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে আবার সেখানে হামলা চালাচ্ছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। 100 পরমাণু স্থাপনা ধ্বংস করলে 1000 নির্মাণ করা হবে, ইরানের ঘোষণা। ইসরায়েলি তিন জিম্মি মুক্তি, কারামুক্তি পেলেন 369 জন ফিলিস্তিন। ট্রাম্পের অদম্য ক্ষুধা, পানামা, কানাডা, গ্রিনল্যান্ড এবং গাজার পর এবার ইউক্রেন, সৌদি আরবের পালা। ইরানের সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। এদিকে পাকিস্তানে বোমা বিস্ফোরণ নিহত 11। ইরান বন্ধু প্রতিম দেশে আমেরিকা ইসরায়েলের হস্তক্ষেপ প্রত্যাখ্যান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা যুদ্ধবন্ধের আলোচনা রাজি পুতিন ও জেলেনস্কি। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরানের হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ধ্বংস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। 100 পরমাণু স্থাপনা ধ্বংস করলে আমরা 1000টি তৈরি করব, জানালো ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, শত্রু যদি তার দেশের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায় তাহলে দেশের তরুণ বিজ্ঞানীরা 100 অসংখ্য স্থাপনা তৈরি করতে প্রস্তুত রয়েছেন। তিনি গতকাল ইরানের দক্ষিণাঞ্চল বুশেহর শহরে দেওয়া এক বক্তব্যে বলেন, তারা আমাদের পরমাণু স্থাপনাগুলো বোমা মেরে উড়িয়ে দিতে চায়, কিন্তু তারা আমাদের তরুণদের মেধা ধ্বংস করতে পারবে না। বুশেহরে ইরানের প্রথম পরমাণু স্থাপনা অবস্থিত। পেজেশকিয়ান ইরানের শত্রুদের উদ্দেশ্য করে স্পষ্ট ভাষায় বলেন, তোমরা যদি আমাদের 100টি পরমাণু স্থাপনায় হামলা চালাও তাহলে আমাদের তরুণ বিজ্ঞানীরা আরো 1000টি নতুন স্থাপনা তৈরি করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সোমবার ফক্স নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানকে ইহুদিবাদী ইসরায়েল নামক জুজুর ভয় দেখায়। তিনি বলেন, ইসরায়েল ইরানে পরমাণু স্থাপনা হামলা চালাতে পারে, তবে তার চেয়ে ভালো হয় ইরান যদি আমেরিকার সঙ্গে একটি চুক্তি সই করে। এদিকে মার্কিন দৈনিক Washington Post Wall Street Journal সম্প্রতি দাবি করেছে যে ইহুদিবাদী ইসরায়েল আগামী বছর 6 মাসের মধ্যে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আগাম হামলা চালাতে পারে। এ ব্যাপারে গতকাল ইরানে বিমান বাহিনী প্রধান জেনারেল হামিদো ওয়াহেদি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, শত্রু মিত্র নির্বিশেষে আমরা বিশ্বের সব দেশকে একথা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যে আমাদের সামরিক কৌশল আত্মরক্ষামূলক এবং শত্রু যে কোনো আঘাতের বিরুদ্ধে আমাদের প্রস্তুত হতে হবে অত্যন্ত ভয়ঙ্কর। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বৃহস্পতিবার বুশেহর পরমাণু স্থাপনা প্রদর্শন করেন এবং সেখানকার 2-3 নম্বর ইউনিটের কার্যক্রম উদ্বোধন করেন। তিনি স্থাপনা বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং এ সময় বিজ্ঞানীরা বিদ্যুৎ উৎপাদন, জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালন প্রক্রিয়া সহ স্থাপনাটির নানা কার্যক্রম সম্পর্কে প্রেসিডেন্টকে অবহিত করেছেন। সূত্র পার্স টুডে MMI। Israeli 3 জিম্মি মুক্ত, কারামুক্তি পেলেন 369 ফিলিস্তিন। গত কয়েকদিন ধরেই চলছিল নাটকীয়তা। সোমবার ইসরায়েলের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনে অভিযোগ তুলে হামাস জিম্মি মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে। অন্যদিকে শনিবার দুপুরের মধ্যে বন্দীদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি বন্ধের ঘোষণা দিয়ে ফের যুদ্ধের হুমকি দেয় ইসরায়েলের প্রধানমন্ত্রী। এতে আবারও অনিশ্চয়তার পথে ফিলিস্তিনের ভবিষ্যৎ। যদিও পরে নিজেদের অবস্থান থেকে সরে এসেছে হামাস, আর তাতেই আপাতত উপত্যকা স্বস্তি ফিরছে। এদিকে গাজা যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী আজ আরো 3 জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে তাদের ইসরায়েলের হাতে তুলে দেওয়া হয়। এর বিনিময়ে ইসরায়েলের 2 কারাগার থেকে 369 জন ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। 3 ইসরায়েল জিম্মিকে রেড ক্রসের হাতে তুলে দেওয়ার আগে আজ গাজার খান ইউনিসে একটি শহর মস্কের দিকে তাদের নিয়ে যেতে দেখা যায় হামাস যোদ্ধাদের। সেখানে জমায়েত হওয়া লোকজনের উদ্দেশ্যে তিনজনকে ভাষণ দিতে বলা হয়। তার যুদ্ধবিরতি চুক্তির আওতায় বাকি জিম্মি বন্দি বিনিময় শেষ করার আহ্বান জানান। এরপর তাদের রেড ক্রসের সদস্যের হাতে তুলে দেওয়া হয়। সূত্র পার্স টুডে। ট্রাম্পের অদম্য ক্ষুধা, পানামা, কানাডা, গ্রিনল্যান্ড এবং গাজার পর এবার ইউক্রেন, সৌদি আরবের পালা। পার্স টুডে ইউক্রেনের ভলোদিমির জেলেনস্কি গতকাল ইউক্রেনের দুর্লভ খনিজ পদার্থের 50 ভাগ জব্দ করা মার্কিন প্রকল্প প্রতিক্রিয়া জানিয়েছে। তিনি বলেছেন, ট্রাম্প প্রশাসনের এই পরিকল্পনা ইউক্রেনের স্বার্থ সংরক্ষণ করে না। পার্স টুডে আরো জানায়, ওয়াল স্ট্রিট জার্নাল সম্প্রতি জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানাডা, গ্রিনল্যান্ড, পানামা খাল এবং গাজা সহ বিভিন্ন দেশ অঞ্চল নিয়ন্ত্রণের দাবি একবিংশ শতাব্দীর একটি পুরনো ধারণা। বৃহৎ শক্তিগুলো নিজেদের প্রভাব খাটিয়ে এবং অন্যদের উপর নিজের ইচ্ছা চাপিয়ে দিয়ে মূলত নিজ দেশের অর্থনৈতিক নিরাপত্তার স্বার্থই রক্ষা করেছে। শনিবার আমেরিকার বিভিন্ন সূত্রে জানিয়েছে, ইউক্রেন সংকট সমাধানের জন্য আমেরিকার পদস্থ কর্মকর্তা শীঘ্রই সৌদি আরবে রাশিয়া ইউক্রেনের প্রতিনিধিদের সাথে দেখা করবেন। মার্কিন প্রতিনিধি পরিষদের টেক্সাসের রিপাবলিকান সদস্য মাইকেল ম্যাকক্লোন এ ব্যাপারে বলেছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ এবং মধ্যপ্রাচ্য বিষয়ক ট্রাম্পের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ সৌদি আরব সফর করবেন। ইউক্রেনের প্রেসিডেন্ট এর আগে ইউরোপের প্রতি আমেরিকার সমর্থন প্রত্যাহারের ব্যাপারে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, কিয়েভ এমন কোন শান্তি চুক্তি মেনে নেবে না যে চুক্তি সংক্রান্ত আলোচনা প্রতিক্রিয়া তাদের অংশগ্রহণ থাকবে না।
ইরানের সশস্ত্র বাহিনী দেশের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর। ইরানের সশস্ত্র বাহিনী দেশটির বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকি বিবেচনা নিয়ে দেশটির প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকরের প্রত্যয় জানিয়েছে ইরানের সেনাবাহিনী স্ট্র্যাটেজিক স্টাডিজ সেনাপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমদ রেজা পুরদাস্তান। তিনি শনিবার তেহরান এক বক্তৃতায় বলেন, প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার জন্য আমাদেরকে একাডেমিক গবেষণা গতি আনতে হবে। যুদ্ধের ক্রমবর্ধমান প্রকৃতি এবং ইরানের সামনে থাকা হুমকির কথা উল্লেখ করে জেনারেল পুরদাস্তান বলেন, বিশ্বের দাম্ভিক শক্তি একই সঙ্গে তার সকল সক্ষমতা ব্যবহার করে ইরানকে পরাজিত করার জন্য এদেশের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালিয়েছিল। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরান বিরোধী হুমকির প্রতি ইঙ্গিত করে ট্রাম্প তার সহকারীরা ইরানের সঙ্গে যুদ্ধ চায়, তাই আমাদেরকে যে কোনো হুমকি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। সম্প্রতি ট্রাম্প এক বক্তব্যে বলেন, তিনি ইরানের বোমাবর্ষণ করার চেয়ে দেশটির সঙ্গে একটি চুক্তি করতে চান। ট্রাম্প আর বলেছেন, ইরানের নিশ্চয় মরতে চাইবে না, কেউ মরে যায় না। সূত্র পার্স টুডে MMI। পাকিস্তানে বোমা বিস্ফোরণ, নিহত 11। পাকিস্তান দক্ষিণ অঞ্চল বেলুচিস্তান প্রদেশের রাস্তার পাশে পেতে রাখা বোমার একটি ট্রাক বিস্ফোরিত হয়ে 11 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো 6 জন। খবর আরব নিউজের। শুক্রবার বেলুচিস্তানের হাহরাই শহরে একটি কয়লা খনির কাছাকাছি সড়কে একটি বিস্ফোরণ ঘটে। ট্রাকটি শ্রমিকদের বহন করে নিয়ে যাচ্ছিল। ঘটনাস্থলে মৃত্যু হয় কয়েকজন শ্রমিকের। হামলার দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। অঞ্চলটি পাকিস্তানি বিচ্ছিন্নতাবাদী বিদ্রোহী দলগুলোর প্রায়ই হামলা চালায়। স্থানীয় পুলিশের অভিযোগে বেলুচ লিবারেশন আর্মি দিকে ইরান আফগানিস্তান সীমান্তবর্তী খনিজ সমৃদ্ধ বেলুচিস্তান গত কয়েক বছর ধরে তৎপর বিচ্ছিন্নতাবাদীরা বীর অপহরণ সহ নানা অপহরণ কাজ চালিয়ে যাচ্ছে। দেশটি একজন আধা সামরিক কর্মকর্তা বলেন, রাস্তার পাশে একটি ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস আগে থেকেই স্থাপন করা হয়েছিল। কয়লা শ্রমিকদের বহনকারী ট্রাকটি ঘটনাস্থলে পৌঁছালে এটি বিস্ফোরিত হয়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা জানান, এই বিস্ফোরক ডিভাইসটি সম্ভবত দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। এখনো কোনো গোষ্ঠী এই হামলা দায় স্বীকার করেনি। সূত্র HMHR। America ইসরায়েলের হস্তক্ষেপ প্রত্যাখ্যান করুন ইরান বন্ধু প্রতিম দেশ। ইরানকে লেবানন বন্ধু প্রতিম দেশ হিসেবে ঘোষণা করলে লেবানন ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সম্প্রতি ইসরায়েলের হুমকি চাপের মুখে ইরানি যাত্রীবাহী বিমানের ফ্লাইট বাতিল করে তীব্র নিন্দা জানিয়েছে, কথা বলেছে সংগঠনটি। হিজবুল্লাহ পলিটিক্যাল কাউন্সিলের উপপ্রধান মোহাম্মদ কামাতি গতকাল রাজধানী বৈরুতে এক বিক্ষোভ সমাবেশে দেওয়া ভাষণে কথা বলেন। ইরান আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র, লেবানন অভ্যন্তরীণ বিষয়ে ইসরায়েলের হস্তক্ষেপ এবং দেশটির সার্বভৌমত্বের চরম লঙ্ঘনের প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশে আয়োজন করা হয়েছে। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় বিমান পরিবহন সংস্থা ইরান এয়ারের বৈরুতগামী দুটি ফ্লাইট বাতিল করা হয়েছে। এসব ফ্লাইটে লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর জন্য অর্থ সরবরাহ করা হবে। তেল আবিবের এমন দাবি পরিপ্রেক্ষিতে লেবানন পরিবহন মন্ত্রী ফ্লাইট দুটি বাতিল করার নির্দেশ দিয়েছেন। ইরান লেবানন এই ঐতিহাসিক কৌশলগত সম্পর্কের প্রতি ইঙ্গিত করে মাহমুদ কামাতি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান দুঃখের দিনে বন্ধু হিসেবে পূর্ব শর্ত ছাড়াই লেবাননকে সহযোগিতা করেছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবন্ধের আলোচনায় রাজি পুতিন জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনা রাজি হয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার দুই প্রেসিডেন্টের সাথে তার ফোনালাপ হয়। এই ইস্যুতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল আলাদা দুটি পোস্ট দেন পুতিন। পোস্টে পুতিন সাথে দীর্ঘ এবং কার্যকর আলাপের কথা জানান ট্রাম্প। এই কথোপকথন ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রথম পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। ট্রাম্প বলেছেন, শীর্ষ মার্কিন কর্মকর্তাদের এরই মধ্যে আলোচনা শুরুর নির্দেশ দিয়েছেন। ট্রাম্প পুতিন একে অপরকে নিজ দেশে আক্রমণ আমন্ত্রণ জানিয়েছেন বলেও জানান। শীঘ্রই সৌদি আরবে দুই নেতার সাক্ষাৎ হবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট, তবে স্পষ্ট করেননি দিন তারিখ। সূত্র আরব নিউজের। ইরানের হামলায় ইসরায়েলের সামরিক ঘাঁটি ধ্বংস। ইসরায়েলি ভূখণ্ডকে লক্ষ্য করে 2 শতাধিক মিসাইল ড্রোন নিক্ষেপ করেছে ইরান। এতে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের হামলায় বিষয়ে দেওয়া আপডেটের এই তথ্য জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। খবর আল জাজিরা। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলেছে, ইরানি হামলায় তাদের সামরিক শান্তির সামান্য ক্ষতি হয়েছে বলে ইসরায়েল জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাঙ্গারি বলেছেন, ইরান ইসরায়েলের 2 শতাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং তাদের সংখ্যাগরিষ্ঠ অংশই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সহজে সহায়তায় আটকে দেওয়া হয়েছে। তিনি বলেন, কিছু সংখ্যক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ড অভ্যন্তরে পড়েছে, ফলে একটি সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, শুধুমাত্র ঘাঁটিতে আঘাত এনেছে। সূত্র ইন্ডিয়া টুডে।